মাঝরাতে যখন ঝাল ঝাল ভর্তা খাওয়ার ক্রেভিং উঠে তখন আর কি আর করা, চলে গেলাম রান্নাঘরে, দিয়ে দিলাম চুলোয় কিছু ডিম আর আলু সিদ্ধ। আর আলু আর ডিমটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি কিছু মসুরের ডাল সিদ্ধ করে নিয়েছি। করব ডাল ভর্তা, আলু ভর্তা আর ডিম ভর্তা। সব কিছু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি মরিচগুলো ভেজে নিয়েছি, মরিচ পেঁয়াজ সব একসাথে এখন লবণ দিয়ে মেখে নেব ভালো করে। যে যতখানি ঝাল খেতে চায়, আমাদের বাসায় কেউ একটু কম খায় কেউ একটু বেশি খায়, সেই হিসেবে আমি মাঝারি ধরনের ঝালটাই দিতে পছন্দ করি এখানে। তারপর আমি সব কিছু একসাথে মেখে এখন একে একে ভর্তাগুলো রেডি করে নেব। সব কিছু মাখামাখি করা শেষ, আমার ভর্তাগুলো রেডি হয়ে গেছে। আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা। এখন আমাদের খেয়ে নেওয়ার পালা। দেখা হবে কাল সকালে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। Samia n Sarah পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবাইকে অনেক অভিনন্দন। আর আজকের ভিডিওটি শুরু করেছিলাম বৃহস্পতিবার রাত থেকে। দেখলেন তো অনেক ধরনের ভর্তা দিয়ে খাবার দাবার করেছি। আর এটা হচ্ছে শুক্রবারের দিন। শুক্রবারের দিন মন চাচ্ছে যে একটু মিষ্টি কিছু খাই, তাই হচ্ছে দেখলাম ঈদের সময় আনা যে সেমাইগুলো রয়ে গেছে অনেকটা, তাই ভাবলাম এগুলো শেষ করে ফেলি, কারণ আবার তো ঈদ আসছে। সো এখানে কিছুটা সেমাই রান্না করব। সেমাই রান্না করার জন্য আমি দুধটা জাল করে নিয়েছি। আর এখানে আমি বেশ কিছু পিস্তা এবং বাদাম কেটে নিলাম এবং কড়াইতে সামান্য ঘি দিয়ে এগুলো ভেজে নেব। ঘি অথবা বাটার যে কোনো কিছু দিয়ে ভেজে নেওয়া যায়। আমি অবশ্যই এর সাথে কিছুটা খেজুরে দিই, বাট খেজুর ছিল না, এখন আপাতত এগুলোই ভেজে নেব। এবং ওগুলো ভাজা হয়ে গেলে সেমাইটা দিয়ে দেবো। এটা হচ্ছে ওই যে লাল সেমাইটা থাকে না লম্বা লম্বা, ওই সেমাইগুলো, ওগুলো ভেঙে দিয়ে দেবো এবং এটাও কিছুক্ষণ লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে জাল করে রেখেছিলাম দুধটা, সেই দুধটা দিয়ে এর মধ্যে আমি তার সাথে চিনিটাও দিয়ে দেবো অ্যাড করে। দুধটা একটু বলক উঠলে চিনিটাও অ্যাড করে দিয়ে দেবো। দিয়ে এটাকে বাস এখন জাল দেবো। জাল দিলে এটা যখন মানে ঘন হয়ে যাবে, যখন সে পর্যায়ে আমি নামিয়ে নেব। ওটা জাল হতে হতে এখানে আমি কিছুটা ফুচকা ভেজে রেখেছিলাম, তাই ভাবলাম যে ওটা জাল হতে থাকুক, এ ফাঁকে আমি আর সারা কিছুটা ফুচকা খেয়ে নেই।
ফুচকা খাওয়া দাওয়ার পালা শেষ, আর এ ফাঁকে সেমাইটা ঘন হয়ে গিয়েছে। বাস আমার সেমাইটা রেডি হয়ে গেল। এখন এটা নামিয়ে নেব এবং নামিয়ে ঠান্ডা হতে দেব। সেমাইটা ঠান্ডা হতে রেখে এখানে কিছু রান্না বান্না করা শুরু করলাম। কিছু না, খুবই সাধারণ একটু মুরগি ভুনা করব। আর আমি মুরগিটা এভাবে ভুনা করি, পেঁয়াজ ভেজে মশলাগুলো সব একসাথে নিয়ে হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নিই। যে সাধারণ মশলা আমরা দিয়ে থাকি সাধারণত মুরগির তরকারিতে, এভাবে দিলে আমার কাছে মনে হয় যেন তরকারির রংটা খুব ভালো হয়, মানে একটু সুন্দর হয়। আপনারা এভাবে দিয়ে দেখতে পারেন। আচ্ছা, এখানে আমি মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে হচ্ছে এর মধ্যে আলু এবং মুরগিগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। একদম ভুনা ভুনা যখন তেলের উপর উঠে আসবে তখন সামান্য ঝোল দিয়ে একটু জাল করব, তারপর রেডি হয়ে যাবে তরকারিটা। এখানে আমার মুরগিটা হতে থাকুক, আর এফাকে আমি এদিকে হচ্ছে একটু পোলাও রান্না করে নিয়েছিলাম। পোলাওটাও প্রায় রেডি হয়ে গেছে। উপর থেকে আমি কাঁচামরিচ ছড়িয়ে দিলাম, পোলাও রেডি। এখন হচ্ছে খাবারটা পরিবেশন করব। এখন আগে সারাকে খাইয়ে দিব, তারপর হচ্ছে আমাদের খাবারের পালা। মাঝে মধ্যে কিন্তু বাসায় এরকম সাধারণ আইটেমগুলো করে পরিবারের সাথে শেয়ার করতে ভালোই লাগে, কি বলেন? আর আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, কোনটা ঠিক হয়েছে কোনটা ভুল হয়েছে সেটাও জানাবেন। পজিটিভ নেগেটিভ দুই রকম কমেন্টই আমি আশা করি, এবং আপনাদের এক একটা লাইক এবং এক একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।